নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আবার একটা রান্না। তো আজকে আমি করব নিরামিষ তরকারি, মিক্স সবজি হবে এটা। এর জন্য আমি মূলো, কুমড়ো, আলু, মিষ্টি আলু, ফুলকপি, লাউ, বেগুন সব নিয়ে নিয়েছি। তো আমি আগে সবজিটা কাটি, কিন্তু এই যে যে নিরামিষটা আমি রান্না করব, এরকম মিক্স নিরামিষ তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমি যে করব আমি একটু আলাদা আলাদা পদ্ধতিতে করব। তো ভিডিওটা পুরো দেখবেন, তা নাহলে বুঝতে পারবেন না যে আমি কি করে করছি, এটা অন্যভাবে হবে। তো সবার প্রথমে আমি লাউটা কেটে নেব। এই যে লাউটা ছুলে নিলাম, লাউটা আমি এরকম মোটা মোটা করে কাটবো, এরকম মোটা মোটা করে কাটবো লাউটা। এটা কিন্তু বন্ধুরা দেশি লাউ না, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা দেশি লাউ, এটা দেশি লাউ না, এটা এখানকারই লাউ। দেশি লাউয়ের মতনই দেখতে, কিন্তু দেশি লাউ না এটা। এটা আমি কুমড়োটা কেটে নেব, কেন কি নিরামিষ তরকারি মানেই কুমড়ো, নিরামিষ তরকারিতে কুমড়ো না দিলে মজা আসে না। কুমড়োটাই বেশি। এতে আরও বি এতে আপনারা অনেক কিছু সিম দিতে পারেন, বিনস দিতে পারেন, বরবটি দিতে পারেন। মিক্স সবজিতে যত রকমের সবজি আপনারা দিয়ে পারেন, গাজর, কুমড়োটাও এরকম বড় করে কেটে নিলাম। মূলোটা কেটে নেব বন্ধুরা। এখনের মূলো তো, মূলোটা ঠান্ডার সময় বেশ সুন্দর পাওয়া যায়, কিন্তু এই কি এখন আবার নতুন নতুন উঠছে তো একটু মূলোটা, তো এখন আবার খেতে ভালো লাগে। বেগুনটা কেটে নেব বন্ধুরা।
ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটা এরকম বড় করেই কাটবো, কেন কি ফুলকপিটা তা নাহলে একদম ঘেটে যাবে। বন্ধুরা, আমার এই তরকারিটা কেটে আমি ধুয়ে নিয়েছি। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি এবার সবজিটা বসাবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো তেজপাতা, আর এটাতে দেবো পাঁচ ফোড়ন। এবার আমি দিয়ে দেবো এই যে একটু আদা বাটা। আর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মুগ ডাল নিয়ে নিয়েছি, এই মুগ ডালটা এই তেলের উপরেই দিয়ে দেবো। এবার এটাতে আমি সামান্য দিয়ে দেবো জিরা পাউডার দিয়ে দেবো। এবার আমি যে ধোয়া সবজিটা আছে সবজিটা ঢেলে দেবো।
এটাতে যত সবজি আপনারা মিলাবেন ততই টেস্টি হবে। এতে পেঁপে টেপে সব কিছু মিলাতে পারেন। আর এই যে যে সবজিটা করছে না, এটা রুটি দিয়েও অনেক ভালো লাগে। যারা অফিসে যান তারা লাঞ্চের জন্য নিয়ে যেতে পারেন, ঘরে ভাতের সঙ্গেও ভালো লাগে এটা। কেন এই সবজিটা ঝোল হবে না, এটা মাখা মাখা হবে। নিরামিষটা, নিরামিষ তরকারি এমনিতে তো মাখা মাখা হয়ই। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এবার আমি এই সবজিটা একটু ঢাকা দিয়ে দেবো। এটা ভালো করে কষাবো সবজিটা। আমি তরকারিটাতে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, দিয়ে দেবো। এটা বন্ধুরা আর একটু ঢেকে দেবো, ঝোলটা এখন দেবো না, আর একটু কষাবো তারপরে। বন্ধুরা আমার সবজিটা কষানো হয়ে গেছে, আমি এবার ঝোল দিয়ে দেবো। আপনারা তো এমনি নিরামিষ করে খান মিক্স সবজি, একবার এইরকম মুগ ডাল ভেজে অল্প একটু, বেশি না, বেশি দিলে তাহলে তো সে ডাল হয়ে যাবে, দিয়ে এরকমভাবে করে খাবেন, এটার এত সুন্দর স্বাদ, মানে এটা দিয়েই খেয়ে নেবেন, বলবেন মাছ মাংসের আর কিছুর দরকার নেই। সবজিগুলো আমার গলে গেছে, ডালটাও দেখুন গলে গেছে সুন্দর।
দেখুন সব গলে গেছে। আমি আরও একটু ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, সবজিগুলো আমার খুব সুন্দর গলে গেছে। আমি এবার একটু ভালো করে একটু ঘেটে দেব। আপনারা একবার বাড়িতে এরকম বানিয়ে খাবেন। এই তরকারিটার স্বাদ এমনি তো নিরামিষ যেভাবে বানান তার থেকে এটার স্বাদ অনেক বেশি ভালো লাগে। আর একটুখানি ঝোলটা টানবে, তারপরে আমি নামিয়ে নেব। আমি দিয়ে দেবো এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কেন নিরামিষ তরকারিতে একটু চিনি না হলে ভালো লাগে না। একটু আলুগুলো একটু গেলে দেবো। বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নেব, কেন কি এখন যদি না নামাই না তো ঝোলটা পরে আরো বেশি একদম শুকনো হয়ে যাবে। তো একটু গা মাখা গা মাখা না থাকলে ভাত দিয়ে খেয়ে খাওয়া যাবে না। আর এইভাবে কারা কারা রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন যে এই রান্নাটা কজনে জানেন আর খেয়ে খেয়েছেন কি না আগে। দাদা तुम खाओगे? हाँ तुम खाओगे? সবজি খাওগে? আমি এবার তরকারিটা নামিয়ে নেব।
হয়ে গেছে বন্ধু, হয়ে গেছে বন্ধুরা আমার নিরামিষ তরকারিটা। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওটা নতুন দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিও নতুন ডালবো আপনাদের কাছে এসে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।